এদের জন্য একটা সাইট নিয়ে আসলাম। হ্যাঁ, আমার ডিসক্রিপশনে বা কমেন্টে একটা লিঙ্ক দেবো, ওই লিঙ্কটাতে ক্লিক করলে এরকম আসবে। আপনারা ফার্স্টে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে সাইন আপ করবেন, একটা ইউজার নেম দিয়ে দিবেন, ঠিক আছে। তবে একটা ইমেল দেবেন, হ্যাঁ ইমেলটা অবশ্যই দিতে হবে, এটা দিয়ে দেবেন। হ্যাঁ, পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, দুই জায়গায় সেম পাসওয়ার্ড দিবেন, দিয়ে আপনারা সাইন আপে ক্লিক করবেন, এটা সেভ দিবেন। দেখুন এই জিমেলটাতে আমাদের যাইতে হবে। হ্যাঁ, এই জিমেলটাতে কোড গেছে, এটা অ্যাক্টিভ করতে হবে। দেখেন চলে যাচ্ছে। হ্যাঁ, এটা খুব সাথে সাথে চলে আসে, কিন্তু ফ্রেশ জিমেল লাগবে। ওপেন করে আপনারা এই এখানে অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখেন অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, আপনারা সবাই সেমভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্টটাতে এখানে আপনারা ক্লিক করলে আপনারা সব দেখতে পারবেন যে কি আছে না নাই। দেখেন ইউজার নেম, হ্যাঁ উইথড্র ফান্ডস কত আছে, হ্যাঁ উইথড্র ফান্ডস কত আছে। আমি ক্লিক করলাম, দেখেন অ্যাকাউন্টটা খুললেই কিন্তু আপনাদের এক সেন্ট দিয়ে দিবে। হ্যাঁ, আসলে দিয়ে দিছে। আমরা এখানে আপনারা টিআর এক্সে নিতে পারবেন, পিআর এ নিতে পারবেন, ঠিক আছে। এটা খুব ভালো সাইট, এখানে প্রতিনিয়ত পেমেন্ট দিতেছে। মাই রিপোর্টে গিয়ে আপনার রিপোর্টগুলো দেখতে পারবেন, এরপরে উইথড্র হিস্ট্রি দিতে পারবেন, এবং এখানে কি কি কাজ আছে, হ্যাঁ টাস্ক।